আমরা সম্বোধন করি সাংবাদিক বন্ধুগণ, আমরা জাতির বিবেক তাদেরকে মনে করি।
১৯৪০ সালের ২ ফেব্রুয়ারি পিরোজপুর জেলার ইন্দুরকানী গ্রামে আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী জন্মগ্রহণ করেন। পিতা ইউসুফ সাঈদী, তিনিও স্বনামধন্য ইসলামী পণ্ডিত হিসেবে পরিচিত ছিলেন। মায়ের নাম গুলনাহার বেগম। দেলোয়ার হোসেন সাঈদী চার ছেলে, মরহুম রফিক সাঈদী, শামীম সাঈদী, মাসুদ সাঈদী এবং নাসিম সাঈদী। পরিবারের কাছ থেকে পাওয়া জীবন বৃত্তান্ত অনুযায়ী দেলোয়ার হোসেন সাঈদী পিতার প্রতিষ্ঠিত মাদ্রাসায় প্রাথমিক শিক্ষা জীবন সমাপ্ত করেন। পরে তিনি খুলনা আলিয়া মাদ্রাসায় কিছুদিন এবং পরে ১৯৬২ সালে সারসিনা আলিয়া মাদ্রাসা থেকে কামিল পাশ করেন। দেলোয়ার হোসেন সাঈদী পৃথিবীর অর্ধশতেরও বেশি দেশে আমন্ত্রিত হয়েছেন ইসলামী বক্তা হিসেবে। চট্টগ্রাম প্যারেড গ্রাউন্ড ময়দানে প্রতিবছর ৫ দিন করে দীর্ঘ ২৯ বছর মাহফিল অনুষ্ঠিত হয়েছিল, যেখানে পবিত্র কাবা শরীফের সম্মানিত ইমাম এ মাহফিলে দুবার প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
খুলনা সার্কিট হাউস ময়দান সহ শহরের বিভিন্ন মাঠে প্রতি বছর ২ দিন করে ৩৮ বছর, সিলেট সরকারি আলিয়া মাদ্রাসা মাঠে প্রতি বছর ৩ দিন করে ৩৩ বছর, রাজশাহী সরকারি মাদ্রাসা মাঠে ৩ দিন করে ৩৫ বছর, বগুড়া শহরে ২ দিন করে ২৫ বছর, ঢাকা কমলাপুর রেলওয়ে ময়দান ও পল্টন ময়দানে ৩ দিন করে দীর্ঘ ৩৪ বছর, কুমিল্লা কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে ৩ দিনব্যাপী দীর্ঘ ৩১ বছর যাবৎ তাফসির মাহফিল অনুষ্ঠিত হয়, যেখানে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী প্রধান বক্তা হিসেবে আমন্ত্রিত হয়েছিলেন। ১৯৭৯ সালে সাধারণ সমর্থক হিসেবে আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী বাংলাদেশ জামায়াতে ইসলামীতে যোগদান করেন। ১৯৮৯ সালে জামায়াতে ইসলামের মজলিসে শুরার সদস্য হিসেবে নির্বাচিত হন। সর্বশেষ বাংলাদেশ জামায়াতে ইসলামের নায়েবে আমিরের দায়িত্ব পালন করেছিলেন। শুরুতে জামায়াতে ইসলামের রাজনীতিতে দৃশ্যমান না থাকলেও তিনি যে এই রাজনীতির সক্রিয় সমর্থক সেটি দেলোয়ার হোসেন সাঈদী কখনো গোপন করেননি। এরপর তিনি প্রকাশ্যেই জামায়াত ইসলামের রাজনীতিতে সক্রিয় হয়ে ওঠেন এবং ১৯৯৬ ও ২০০১ সালে পরপর দুবার সংসদ সদস্য নির্বাচিত হন। ১৯৮২ সালে ইমাম সৈয়দ আলী হোসেনি খামেনির আমন্ত্রণে ইরানের প্রথম বিপ্লব বার্ষিকী উদযাপন উপলক্ষে দেলোয়ার হোসেন সাঈদী তেহরান সফর করেন। ১৯৯১ সালে সৌদি বাদশার আমন্ত্রণে কুয়েত ইরাক যুদ্ধের মীমাংসা বৈঠকে তিনি যোগদান করেন। ১৯৯১ সালে Islami Circle of North America তাকে আল্লামা খেতাবে ভূষিত করে। ১৯৯৩ সালে নিউ ইয়র্কে জাতিসংঘের সামনে আমেরিকান মুসলিম ডে প্যারেড সম্মেলনে মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদীকে গ্র্যান্ড মার্শাল পদক দেওয়া হয়।
দুবাই সরকারের আমন্ত্রণে ২০০০ সালের ৮ ডিসেম্বর আরব আমিরাতে ৫০,০০০-এরও বেশি শ্রোতার সামনে তাফসির পেশ করেন তিনি। লন্ডন মুসলিম সেন্টারের উদ্বোধনী অনুষ্ঠানে কাবা শরীফের সম্মানিত ইমাম শাইখ আব্দুর রহমান আস সুদাইসির সাথে মাওলানা সাঈদীও আমন্ত্রিত হন। মাওলানা সাঈদীর হাতে হাত রেখে প্রায় ৬ শতাধিক অমুসলিম ইসলাম ধর্ম গ্রহণ করেন। দেলোয়ার হোসেন সাঈদী ৭৫টি গ্রন্থ রচনা করেন, যার প্রিয় বক্তা ছিলেন শাইখ আব্দুল হামিদ কিশেক, আহমেদ দিদাত এবং সৈয়দ কামাল উদ্দিন জাফরি। বাংলাদেশের মানুষের কাছে দেলোয়ার হোসেন সাঈদী পরিচিতি পান মূলত ৮০-র দশকের শুরু থেকেই। দেশের বিভিন্ন এলাকায় তখন waz mahfil নামে পরিচিত ধর্মীয় সমাবেশগুলোতে একজন ইসলামী বক্তা হিসেবে হাজির হতে শুরু করেন। দেশের বিভিন্ন জায়গায় ওয়াজ মাহফিলের মাধ্যমে দেলোয়ার হোসেন সাঈদী একজন সুবক্তা হিসেবে খুব দ্রুত পরিচিতি অর্জন করেন। তার ধর্মীয় সমাবেশগুলোতে জনসমাগমও বাড়তে থাকে।
খাশিঈন। নামাজ একটা ভারী জিনিস, একটা কঠিন জিনিস।
দেলোয়ার হোসেন সাঈদী প্রথমবার কারাবরণ করেছিলেন ১৯৭৫ সালে। এরপর ২০১০ সালের জুনে ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ার একটি অভিযোগে তিনি গ্রেফতার হন। মূলত সাঈদীর বর্ণাঢ্য জীবনে যে অধ্যায়টি নিয়ে সবচেয়ে বেশি বিতর্ক, সেটি মূলত ১৯৭১ সালের স্বাধীনতা যুদ্ধ এবং তার পরবর্তী কয়েক বছর। তথ্যমতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার বিরুদ্ধে মোট ২০টি অভিযোগ আনা হয়েছিল। এগুলোর মধ্যে ১৯৭১-এ স্বাধীনতা যুদ্ধের সময় পিরোজপুরে হত্যা, হত্যায় সহযোগিতা, ধর্ষণ, অগ্নিসংযোগ, লুটতরাজ এবং ধর্মান্তরে বাধ্য করা। যুদ্ধ শুরুর পর তিনি আধা মিলিশিয়া রাজাকার বাহিনীর সদস্য হিসেবে পাকিস্তানি বাহিনীকে সক্রিয়ভাবে সহযোগিতা করেন বলে অভিযোগ ছিল।
আমি রাজাকার নই, আমাকে রাজাকার বলে যদি তাকেও প্রমাণ করতে না পারে 10 কোটি টাকার মানহানি মামলা দায়ের করব। আমার এই বক্তব্য সারা দুনিয়া শুনেছে।
২০ অভিযোগের মধ্যে ৮টি অভিযোগে তাকে দোষী সাব্যস্ত করে দুটো অপরাধে সর্বোচ্চ শাস্তি হিসেবে আদালত তাকে মৃত্যুদণ্ডের সাজা দেয়। তবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দেয়া মৃত্যুদণ্ডের সাজা কমিয়ে ২০১৪ সালের সেপ্টেম্বর মাসে আপিল বিভাগ দেলোয়ার হোসেন সাঈদীকে আমৃত্যু কারাদণ্ড দেয়। তবে তার আইনজীবী ও ছেলে মাসুদ সাঈদী এই রায় প্রত্যাখ্যান করে বলেছিলেন, ১৯৭১ সালে দেলোয়ার হোসেন সাঈদী পিরোজপুরেই ছিলেন না। অভিযোগ ও রায় সব রাজনৈতিক ষড়যন্ত্র বলে দাবি করেন পরিবার ও তার দল জামায়াত ইসলামী। উল্লেখ্য যে মামলায় রাষ্ট্রপক্ষের আলোচিত সাক্ষী সুখরঞ্জন বালিকাণ্ডের ঘটনার পর থেকে তার রায় ও কারাবরণকে ঘিরে নেতাকর্মী ও ভক্ত শ্রোতাদের মাঝে মিশ্র প্রতিক্রিয়া দেখা দেয়।
এটা মিথ্যা, তারে ষড়যন্ত্রমূলক তারে এইভাবে করছে। সে নির্দোষ, সে লোক, সে দুইটা নাম্বার এই জায়গায় এমপি ছিল, আমরা মায়ের কলে আমরা বসবাস করছি।
এক যুগেরও বেশি সময় আমৃত্যু কারাবরণকারী দেলোয়ার হোসেন সাঈদী হৃদরোগে আক্রান্ত হয়ে অবশেষে ২০২৩ সালের ১৪ আগস্ট রাত ৮টা ৪০ মিনিটে ঢাকার শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে ইন্তেকাল করেন।